গনিপুর কামালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে এইচএসসি পরীক্ষায় ভরাডুবি, বাহান্ন জনের মধ্যে পাশ মাত্র সাতজন। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকাল দশটায়। ফলাফল প্রকাশের পরই জকিগঞ্জের গনিপুর কামালগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে নেমে আসে হতাশার ছায়া। এবছর প্রতিষ্ঠানটির ফলাফল একেবারেই প্রত্যাশা অনুযায়ী হয়নি। পুরো ব্যাচের মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী পাশ করতে পেরেছেন এইচএসসি পরীক্ষায়। কলেজ সূত্রে জানা যায়, মোট বাহান্ন জন পরীক্ষার্থীর মধ্যে এবার পাশ করেছে মাত্র সাতজন, বাকি পঁয়তাল্লিশ জন অকৃতকার্য হয়েছেন। ফলে পাশের হার নেমে এসেছে তেরো দশমিক চার ছয় শতাংশে, যা প্রতিষ্ঠানটির ইতিহাসে অন্যতম নিম্নতম হার বলে জানা গেছে। মানবিক বিভাগ থেকেই এবছর তিপ্পান্ন জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। তাদের মধ্যে একজন বহিষ্কৃত হন এবং বাকি পঁয়তাল্লিশ জন ফেল করে। ফলে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক হতাশা। অভিভাবকরা বলছেন, পড়াশোনায় অনীহা, নিয়মিত ক্লাসে অনুপস্থিতি এবং সঠিক প্রস্তুতির ঘাটতির কারণেই এ ধরনের খারাপ ফল হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে উক্ত প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এম এইচ মাহমুদ বলেন, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে উপস্থিত হয়নি। মাত্র দুই থেকে তিনজনই উপস্থিত থাকত। শিক্ষার্থীরা ক্লাস ফাঁকি দিত সব সময়, এজন্য তাদের এই খারাপ ফলাফল। ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য একটি জরিমানা ব্যবস্থা চালু করা হবে, যাতে তারা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকে। তবুও যদি কেউ ক্লাসে না আসে, তবে তাদেরকে টেস্ট পরীক্ষায় জবাবদিহিতার আওতায় আনা হবে। তিনি অভিভাবকদেরও অনুরোধ করেছেন যেন তারা তাদের সন্তানদের নিয়মিত ক্লাসে আসতে উৎসাহিত করেন। এমন হতাশাজনক ফলাফলের পর কলেজটিতে নেমে এসেছে এক ধরনের নীরবতা ও উদ্বেগের ছায়া। তবে শিক্ষক ও অভিভাবক উভয় পক্ষই আশা করছেন, আগামী বছর সমন্বিত উদ্যোগ ও কঠোর পরিশ্রমের মাধ্যমে পরিস্থিতির আমূল পরিবর্তন সম্ভব হবে।